গাইস গরিনা দিন দিন মানে অনেক ইয়ে হয়ে যাচ্ছে, তো দেখতেই পাচ্ছ ডেইলি ডেইলি নতুন ইভেন্ট ইভেন্ট দিচ্ছে। তো এখানে কিন্তু আমরা আমাদেরকে মানে জার্সি এখানে গিফট করছে, একটা জার্সি আর একটা ব্যানার। তো জার্সির দেখতেই পাচ্ছ একদম সেই একটা লুক জার্সির। তো এই জার্সিটা মানে আমাদেরকে গিফট করেছে গেমে দু হাজার চব্বিশে। তো এখানে কাস্টম দিচ্ছে, আগে কিন্তু কাস্টম পেলে মানে অনেক ইচ্ছা করতো কাস্টম খেলতে, এখন চব্বিশ ঘন্টা কাস্টম দেয়, তারপরে খেলা ইচ্ছা করে না। তারপরে এখান থেকে বেজুস কমপ্লিট করলাম বয়া পাসের। তো বয়া পাস কমপ্লিট করার পরে গাইস যাচ্ছি, এখন দেখি কি করা যায়। এদিকে নেটওয়ার্ক স্লো মারছে গাইস, তো তোমরা বুঝতেই পারছো নেটওয়ার্ক কত স্লো। দেখি গাইস কি করা যায়। তো এখান থেকে মানে দেখি গাইস, এই দেখো বয়া পাস, মানে বয়া পাসের অবস্থাটা দেখতেই পাচ্ছ। বয়া পাস থেকে এটা ক্লেম করলাম, কয়েন আর কি কি বয়া পাস থেকে ক্লেম করার পরে গাইস এখন যা যাব ইভেন্ট, মানে কি কি ইভেন্ট এসেছে গাইস দেখতে হবে। তো কি কি ইভেন্ট এসেছে দেখতে হবে গাইস। তো তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এমন বেশি মানে ভিডিও বানাচ্ছি না, বা ভিডিও মানে আজকে ক্রিয়েট করার ইচ্ছা ছিল না, কারণ বুঝতেই পারছো। এই দেখতে পাচ্ছ এখানে পনেরো মতলব জার্সির মধ্যে লেখা আছে, একটা জার্সি দিচ্ছে। এখানে ফিক্সড স্ক্রিন এসেছে, না হলেও এক পাঁচ ছয়টা মানে ইভেন্ট দিয়েছে, দেখতেই পাচ্ছ ইভেন্টগুলা। তো তোমরা যারা যারা চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন।